হার্টফোর্ডশায়ারের টুইস্টেড ফেব্রিক নামে একটি পোশাকের দোকানের মালিক রিক গাগলিও জানান, মূল্যস্ফীতি এবং উচ্চ মূল্যের কারণে গ্রাহকেরা এখনও সতর্ক। 2024 সাল ক্ষুদ্র ব্যবসার জন্য খুবই কঠিন ছিল উল্লেখ করে তিনি আরও বলেন, গ্রীষ্মকালে অনাকাঙ্ক্ষিত বৃষ্টিপাতের কারণে খুচরা বিক্রয় ধীর ছিল।
We're starting to see, in the winter, and we've had a change of government, budgets have changed, and it's got tougher and tougher. And we just want to hear more good news, not bad news. We just want, and I feel the customers want the same. They want small businesses to survive.
2023 সাল জুড়ে ব্রিটেনের অর্থনীতি ওঠানামার মধ্যে ছিল। তবে 2023 সালের শেষের দিকে মৃদু মন্দায় পতিত হওয়ার পর চলতি বছরের শুরুতে আবারও শক্তি নিয়ে জেগে ওঠে। এরপর আবারও সংকুচিত হয়ে অক্টোবর মাসে ব্রিটেনের অর্থনীতি টানা দ্বিতীয় মাসের মতো সংকুচিত হয়। সরকারি পরিসংখ্যান অনুযায়ী অর্থনীতি 0.1% হ্রাস পেয়েছে, যদিও সেপ্টেম্বর মাসে পতনের পর অক্টোবর মাসে অর্থনীতি বৃদ্ধির প্রত্যাশা করা হয়েছিল। অর্থনীতির মাসিক হিসাবে ওঠানামা করা স্বাভাবিক, তাই অর্থনীতিবিদেরা অর্থনীতির ত্রৈমাসিক হিসাবকে গুরুত্ব দেন। ত্রৈমাসিক হিসাবেও চলতি বছরের শুরুতে ব্রিটেনের অর্থনীতির যাত্রা শক্তিশালী ছিল, কিন্তু এখন আবারও পিছিয়ে পড়েছে। তাই উঠে দাঁড়াতে হলে আগামী কয়েক মাসে দেশের অর্থনীতিকে অনেক কঠিন পথ পাড়ি দিতে হবে।
There is a budget coming in October, and it's going to be painful.
অনেক সমালোচক বলছেন, গেল গ্রীষ্ম মৌসুমে ডাউনিং স্ট্রিটের রোজ গার্ডেনে প্রধানমন্ত্রীর দেয়া অর্থনীতির পূর্বাভাস ব্যবসা প্রতিষ্ঠান এবং ভোক্তাদের আস্থা নষ্ট করে দিয়েছে। চ্যান্সেলর রেইচেল রিভস অর্থনীতির সর্বশেষ পরিসংখ্যানকে হতাশাজনক হিসেবে বর্ণনা করে বলেছেন, দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন করা হয়েছে।
The numbers on GDP are disappointing, but it's not possible to turn round more than a decade of poor economic growth and stagnant living standards in just a few months. This government are getting on with the job in improving economic growth and driving up living standards.
Corona মহামারীর পর কনজারভেটিভ সরকারের অধীনে অর্থনৈতিক প্রবৃদ্ধি অনেকটা স্থির হয়েছিল। শ্যাডো চ্যান্সেলর মেল স্ট্রাইড বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধির পতন চ্যান্সেলরের সিদ্ধান্তের গভীর প্রভাব।
What this shows is that this government's constant talking down of the UK economy is coming through in these numbers. Now, of course, we've had a budget. We're going to be seeing higher taxes, higher inflation, higher interest rates, downward pressure on wages and higher unemployment. And so it's no surprise that businesses right up and down the country are now sounding the alarm.
অর্থনীতির আকাশে কালো মেঘ সত্ত্বেও আগামী বছরের শুরুতে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে বলেই পূর্বাভাস দেয়া হচ্ছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স থেকে শুক্রবার প্রকাশিত উপাত্ত কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার আগামী সপ্তাহে আরও এক দফা কমানোর সম্ভাবনা বাড়িয়েছে। যদি তাই হয়, তাহলে বাড়ির মালিক, ভোক্তা সাধারণ এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য ক্রিসমাস উৎসবের খুশি আরও বেশি পূর্ণতা পাবে।